জনতা ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক হতে ঋণ প্রদানের দায়ে, যেটা আগে বলেছে, জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে, তিনি দেশে থাকেন বা বিদেশে থাকেন। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের লে অফকৃত চোদ্দটি প্রতিষ্ঠান বন্ধের জন্য একত্রিশ হাজার ছয়শো উনসত্তর, এখানে যা আছে যে আমরা রিসিভারের কাছ থেকে যা পেয়েছি হিসাব কিতাব তাই, শ্রমিক এবং এক হাজার পাঁচশো পঁয়ষট্টি জন কর্মকর্তার পাওনা বাবদ মোট, যেটা নিয়ে আপনারা বেশি ইন্টারেস্টেড, পাঁচশো পঁচিশ পয়েন্ট ফোর সিক্স কোটি টাকা। আবার বলছি, পাঁচশো পঁচিশ পয়েন্ট ফোর সিক্স, তার মানে পাঁচশো পঁচিশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা প্রয়োজন, যার মধ্যে আমরা জোগাড় করতে পেরেছি। জোগাড় করে আমরা অর্থ বিভাগ পরিচালনা ব্যয় খাত হতে এবং কিছু আমাদের শ্রম মন্ত্রণালয় টেম্পোরারি, আবার এটা এটা টেম্পোরারি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, উনি বলেছেন দিয়ে দেন উইদিন কতদিন বলেছেন, উইদিন, হ্যাঁ, সাথে সাথেই উনি এই টাকাটা আমাদের যেখানে যেখানে ব্যাংকের থেকে নিতে হবে সেখান থেকে রিএম্বার্স করে দেবেন। এবং এই প্রমিস পাওয়ার পরে we decided yes we can now, এখন আমরা শ্রমিকের পাওনা, শ্রমিক এবং শ্রমিকের উপরে যারা আছেন তাদের পুরো পূর্ণ পাওনা দিতে পারি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যেটা বাংলাদেশ ব্যাংক আমাদেরকে বলেছে, আমাদের যে আমাদের যে প্রশ্নটা, মানে শ্রম মন্ত্রণালয়ের যে প্রশ্নটা, এটা কিন্তু শ্রম মন্ত্রণালয়ের টাকা না, এটা শ্রমিকদেরই টাকা। তো সেইখানে আমরা বলেছি, আমরা প্রথম বলছি যে আমরা দিতে পারবো না, পরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় অ্যাসিওর্ড করেন এখানে যে তিনি যেই মুহূর্তে টাকাটা বেরোবে সেই মুহূর্তে তিনি ওই টাকাটা রিপ্লেস করে দেবেন বিভিন্ন ব্যাংকে। এটা আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি অত্যন্ত সাথে সাথে অত্যন্ত তড়িৎ গতিতে এই কাজটি করেছেন। আপনাদের আগেই বলেছি, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বিভিন্ন প্রতিষ্ঠানকে দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ওই পিরিয়ডটা ধরা হচ্ছে। জনতা ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক হতে ঋণ প্রদানের দায়ে, যেটা আগে বলেছি, জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে, তিনি দেশে থাকেন বা বিদেশে থাকেন। যারা বিদেশে চলে গেছেন, আমি আপনাকে অনুরোধ করব আপনারা দেশে এসে সারেন্ডার করেন। আর যদি মনে করেন যে এইভাবে চলে যাবে, but I don't think that is going to happen in next how many years, আল্লাহ জানে। দেয়ারফর আপনারা সারেন্ডার করেন, ফেস the inquiry. আপনার যদি দোষ থাকে তাহলে এটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনার যদি ইনোসেন্ট হন তাহলে কিন্তু আপনি বিদেশে থাকবেন। আপনি আপনি অনেকে সিটিজেনশিপ কিনেছে, I don't know কী আইন, সেই সিটিজেনশিপ হলেও Bangladesh এর আইনে প্রযোজ্য হবে বলে আমি মনে করি। তো আমি এইটাই অনুরোধ করব যে আপনারা দয়া করে আপনি এবং আপনার পরিবার এবং আগামী বংশধরকে সামনে যদি আপনাদেরকে ফেস করতে হয় তাহলে আসুন, মামলা ফেস করুন। যদি মামলা হয়, যদি ইনকোয়ারি হয়, ইনকোয়ারি ফেস করুন। If you are innocent, I can assure you, we can assure you that nobody will be touched. কিন্তু বিদেশে থাকবেন, এইখানে এই গণ্ডগোলের মধ্যে ফেলবেন, সেটা হবে না। আরেকটি দ্বিতীয় কথা আমি আরেকটি অনুরোধ করছি অনুরোধ করছি যে আপনারা যারা এখানে আছেন বেক্সিমকোর সাথে জড়িত কর্মকর্তা কর্মচারী, আপনি দয়া করে এমন কিছু করবেন না যেখানে আমাদেরকে কঠোর হতে হয়। আমরা কঠোর হইতে চাই না। একই সাথে আমি শ্রমিক নেতাদের অনুরোধ করব যে ওনারা যেন পরিস্থিতিটা বোঝেন, কেন ওনারা সবই দেশপ্রেমিক, প্রত্যেকে দেশপ্রেমিক। অনেকের সাথে আমার দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়নি। যাদের সাথে দেখা হয়নি আমি সময় মতো তাদেরকেও ডাকবো। আপনারা সবাই দেশপ্রেমিক, এমন কিছু করবেন না গতবারের মতো যা দেখেছি, এমন কিছু করবেন না বা এমন কিছু করতে দেবেন না যে আবার একটা সমস্যার সৃষ্টি হয়।